Light, camera, action. Kawsar ভাই, বছর তো শেষ, আজকে কি অফার দিবেন?
আজকে ধামাকা অফার থাকবে, stock clearance offer।
Stock clear, যেহেতু 25 সাল, আজকে নাকি 25 টাকায় ক্যামেরা দিবেন নাকি 2500 টাকায় ক্যামেরা দিবেন?
আজকে 2500 টাকা এই ক্যামেরা থাকবে।
একটু দেখাবেন।
আজকে 2500 টাকা এই ডিজিটাল ক্যামেরাটা থাকবে।
এই যে আজকে 2500 টাকায় ক্যামেরা থাকছে সাদিয়া ক্যামেরা শপে। আর যারা 700 লাভার তাদের জন্য আজকে একটা অফার দিবেন ভাই।
700 তো সবসময় বরাবর মতো আমরা কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি, এবার ইনশাল্লাহ আরেকটা বডির উপর অফার দিয়ে দিব, ওইটা মাত্র 10,000 টাকায় 700।
হ্যাঁ, মাত্র 10,000 টাকায় 700 ক্যামেরা, জাতীয় ক্যামেরা থাকছে, স্টক ক্লিয়ার অফার। কোথায় আসতে হবে? আসতে হবে সাদিয়া ক্যামেরা শপে, বছরের শেষ অফার লুফে নিতে। গাইস, আমরা আছি সাদিয়া ক্যামেরা শপে আর আমাদের সঙ্গে আছেন কাউসার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতে ভাই আপনাদের শোরুম আসার লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে Dhaka Badda Holland centre shopping কমপ্লেক্সের নিচতলায় 19 নম্বর শপ, Sadia camera shop. আমি চেনার সুবিধার্থে আমার ভিজিটিং কার্ডটি শো করে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট করে রাখতে পারেন।
জি, Sadia camera shop. চলুন শুরু করি ভাইয়া।
জি অবশ্যই। প্রথমে আজকে র্যান্ডমলি শুরু করি, আজকে 700 দিয়েই শুরু করি।
আজকে 700 থেকে শুরু করবেন,
হ্যাঁ, 700 মাত্র 10 থেকে স্টার্টিং প্রাইস শুরু।
মাত্র 10,000 টাকা।
জি, এটা কিন্তু কয়েকটা বডি, আমাদের কাছে কিন্তু সীমিত পরিমাণে স্টক আছে। প্রথম যে অল্প কয়েকজনই নিতে পারবে এই স্টকটা, 10 থেকে শুরু।
আচ্ছা, মানে যারা আগে আসবে তারা এই স্টকটা বা এই অফারটা লুফে নিতে পারবে।
আর জি অবশ্যই, এছাড়া কিন্তু 13, 15 এরকম প্রাইস আমাদের কাছে 700 আছে, ওইগুলোতে ডিসপ্লে একটু শ্যাডো থাকবে, ওইটা তো ডিসপ্লেতে একটু শ্যাডো থাকবে, আপনারা অবশ্যই যাচাই করে দেখে শুনে তারপর নিতে পারবেন।
আচ্ছা, জি জি,
এছাড়া কিন্তু 700 আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনটা 22, 23 এরকম প্রাইসে পেয়ে যাবেন, বক্স কন্ডিশনটা 25,000 টাকায়ও পেয়ে যাবেন। এছাড়া কিন্তু 700 যেটা জাপানিজ এডিশন সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, কিস 7 এই সবগুলি আমাদের কাছে আছে অ্যাভেলেবেল,
আচ্ছা, জাপানিজ এবং এশিয়ান ভার্সন দুটোই পেয়ে যাবেন।
দুটোই আছে। জি, কন্ডিশন বেঁধে এটা 25 পর্যন্ত হবে, 10 থেকে শুরু 25 পর্যন্ত হবে।
ওকে, জি,
আচ্ছা, এরপরে দেখাই একটা এসএলআর ক্যামেরা দেখাই, অনেক সুন্দর একটা এসএলআর ক্যামেরা, সনির 20.1 মেগাপিক্সেলের 35x optical zoom, একটু প্রচুর পরিমাণে জুম, এটার জুমটা যদি দেখাই
এটা কি সনি এসএলআর? হ্যাঁ, আচ্ছা, জুমটা দেখান তো একটু ভাই। আচ্ছা দেখান তো পাশের দোকানে র্যাকে কি জুতা আছে দেখান। এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, এই দেখেন একদম ছোট জুতাটাও কিন্তু দেখা যায়, মানে কি পরিমাণ জুম করা যায় দেখেন।
মানে প্রচুর পরিমাণে জুম, প্রচুর জুম, এটাতে 35x optical zoom.
আচ্ছা,
আর এটার প্রাইস নিচ্ছি মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় সনি এসএলআর।
জি, সনি এসএলআর। এরপরে দেখাই 200D, 200D।
হ্যাঁ,
200D কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে। শীতকে কেন্দ্র করে যারা 200D নিয়ে ভ্লগিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে। আজকে 200D price দিব মাত্র 30 থেকে শুরু 34 পর্যন্ত। আমার হাতেরটা 30,000 টাকা, আর কন্ডিশন পেতে এটা 34,000 টাকা বক্স কন্ডিশন পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, পাশাপাশি 250D দেখাই। 250D যারা 4K video করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা, অনেক সুপার ফাস্ট অটো ফোকাস। এটা দিব আজকে মাত্র 42, 43 দুইটা প্রাইসেই।
42, 43।
জি, পাশাপাশি 800D দেখাই, যারা অনেক সুন্দর চাচ্ছেন যে সুপার ফাস্ট অটো ফোকাস, একদম তাড়াতাড়ি ফোকাসটা ধরে নিবে, 45টা ফোকাস পয়েন্ট এটাতে, একদমই বক্স কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ কিছু নাই।
আচ্ছা
এটা দিব আজকে মাত্র, এটা তো রেগুলারলি আমাদের সেল রেট 40, এটা দিব আজকে মাত্র 37,000 টাকায়।
আচ্ছা, 37,000 টাকা।
জি, একদমই বক্স কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ কিছুই থাকবে না এটা।
আচ্ছা, ওকে,
পাশাপাশি দেখাই 750D, এটা দিব আজকে মাত্র 24 থেকে শুরু 30, 32 পর্যন্ত।
হ্যাঁ,
24,000 টাকাটা একটু ডিসপ্লেতে শ্যাডো হবে, বাট 30,000 টাকাটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন হবে, 32,000 টাকাটা বক্স কন্ডিশন হবে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখাই 70D। 70D দিব আজকে মাত্র 28, 30 দুইটা প্রাইসে। এই যে এটা 28,000 টাকা, এটা 30,000 টাকা, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এটা তো 20.2 মেগাপিক্সেল, পাশাপাশি ডিসপ্লে রোটেট, মাইক্রোফোন সাপোর্টেড, সব কিছু এক কথায় 80Dর সিমিলারই কাছাকাছি বলা যায়। অনেক সুন্দর একটা ক্যামেরা, ফটো এবং ভিডিও দুইটার জন্যই ভালো।
জি,
বিশেষ করে ওয়াজ মাহফিলের কাজ যারা করে তারা চাইলে এইগুলো দিয়ে শুরু করতে পারে।
হ্যাঁ,
পাশাপাশি 60D দিব, 60D দিব আজকে মাত্র 20 থেকে শুরু 23 পর্যন্ত এরকম প্রাইসেই। আর কন্ডিশন বেঁধে এটা 14, 15, 13 এরকম প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন। ডিসপ্লেতে একটু শ্যাডো থাকবে।
জি,
এগুলো দিয়েও কিন্তু ফটো এবং ভিডিও অনেক সুন্দর হয় ওয়াজ মাহফিলের কাজ। আরেকটা কথা, যারা ওয়াজ মাহফিলের কাজ শুরু করতে চায় ওয়াজ মাহফিলের, তাদের জন্য স্পেশালি আমার 500 টাকা ছাড় থাকবে।
500 টাকা ছাড় থাকবে।
জি, ওয়াজ মাহফিলের কাজ যারা করবে এবং যারা কোরআনে হাফেজ আছে তাদের জন্য প্রতিটা ক্যামেরায় 500 টাকা ছাড় থাকবে।
ওকে,
এরপরে দেখাই ক্যাননের 600D। এটা দিব আজকে মাত্র 18,000 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। কন্ডিশন ভেদে এটা 12, 11, 10,000 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন 600D।
জি,
একদমই ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, বাট ডিসপ্লেতে একটু শ্যাডো থাকবে 10,000 টাকাটা, বাট 18,000 টাকাটা একদম ফুল ফ্রেশ একটা কন্ডিশন থাকবে। আচ্ছা, এরপরে দেখাই ক্যাননের 550D। এটাতে কিন্তু মাইক্রোফোন সাপোর্টেড, অনেক সুন্দর একটা ক্যামেরা। এটা দিব আজকে মাত্র 8 থেকে শুরু 14,000 টাকা পর্যন্ত।
জি,
8,000 টাকাটা কিন্তু সীমিত স্টক, বাট কয়েকটা বডি আছে, বাট 13, 14 এরকম প্রাইস আমাদের কাছে প্রচুর পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। এটাতে কিন্তু মাইক্রোফোন সাপোর্টেড, এক্সটার্নালভাবে ভয়েস কভার করতে পারবেন এটা দিয়ে, অনেক সুন্দর একটি ক্যামেরা। আচ্ছা, এরপরে দেখাই ক্যাননের 1300D।
1300 D.
জি, 1300D উপরও হচ্ছে একটা অফার দিয়ে দিই, ধামাকা অফার, মাত্র 10,000 টাকায় দিব 1300D। এই দুইটা বডি অনলি 10,000 টাকা।
আচ্ছা,
কন্ডিশন বেঁধে এটা 13, 14 এরকম প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ একটা কন্ডিশন।
জি,
এই যে এটা একদম ফুল ফ্রেশ একটা কন্ডিশন, এটার প্রাইস মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
জি, এরপরে দেখাই ক্যাননের 1200D, একদমই ফুল ফ্রেশ একটা কন্ডিশন থাকবে ক্যাননের 1200D।
ওকে, হ্যাঁ,
এটা আজকে স্টার্টিং প্রাইস থাকবে 10 থেকে শুরু আর 12, 13 এরকম প্রাইসে।
জি,
জি, এটা 10,000 টাকার ডিসপ্লেতে একটু শ্যাডো থাকবে, বলে রাখাই ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এরপর দেখাই ক্যাননের 1100D, মাত্র 7,000 টাকা 1100D দিব আজকে মাত্র।
1100 ডি।
ছবি ভিডিও দুইটাই করতে পারবেন, ডিসপ্লেতে একটু শ্যাডো থাকবে, এবং কেউ যদি চায় এটার ভিতর ফ্রেশ কন্ডিশনটা নিবে, নিতে পারবে মাত্র 10, 11 এরকম প্রাইসে নিতে পারবে।
আচ্ছা
আচ্ছা, আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ক্যামেরা, এর বাইরেও যদি কোনো মডেল লাগে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা অবশ্যই দিতে পারবো।
ভাই, 800 ডি আছে কত টাকায় দিবেন?
800D আজকে দিব মাত্র 37,000 টাকায়।
আচ্ছা, 37,000 টাকা।
জি, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন 800D।
আর 250 ডিটা ভাই?
250D দিব মাত্র 42, 43 এরকম প্রাইসে। যে 250D একদম full fresh condition, 42, 43 এরকম প্রাইসেই।
আচ্ছা, 4K camera মাত্র। আচ্ছা, 750 ডি ভাই?
750D দিব আজকে মাত্র 30, 31 এরকম প্রাইসে। কন্ডিশন মধ্যে 24, 25 এরকম প্রাইসেও পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
হ্যাঁ, আমি সবাইকে বলি যে আপনারা দেখে দেখে শুনে শপে এসেই নেন, সেটাই সবচেয়ে ভালো। আর যদি একান্তই না আসতে পারেন সেক্ষেত্রে আপনি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন।
আজকে কম্বো প্যাকেজে কি অফার দিবেন ভাই?
কম্বো প্যাকেজে ভাইয়া তো অনেক ক্যামেরাই রাখা হয়েছে। কম্বো প্যাকেজে প্রথমেই দেখাই ক্যাননের 1100D lens সহ মাত্র 11,000 টাকা, 18-55 কিট লেন্স সহ।
এটা কি লেন্স দিচ্ছেন ভাইয়া? 18-55 কিট লেন্স সহ।
জি, পাশাপাশি 750D kit lens সহ মাত্র 27,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 27,000 টাকা।
জি, পাশাপাশি 700D kit lens সহ মাত্র 18,000 টাকা।
আচ্ছা, এগুলো কম্বো প্যাকেজ।
জি, অবশ্যই কম্বো প্যাকেজ।
কম্বো প্যাকেজের সাথে তো গিফটও দিচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের প্রতিটা ক্যামেরার সাথেই 10টা করে গিফট থাকবে। আচ্ছা, এরপরে দেখাই ক্যাননের 60D।
এরপরে ভাই?
60D দিব আজকে মাত্র আপনার 13-14 এরকম প্রাইসেই। আর এটা লেন্স সহ প্যাকেজ দেবো আজকে মাত্র 17,000 টাকায়।
17,000 টাকা।
জি, পাশাপাশি 600 জুম লেন্স সহ, জুম লেন্স বলতে গেলে আজকে ফ্রি একটা অফার দিব মাত্র 18,000 টাকায় জুম লেন্স সহ।
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজটা কিনলে জুম লেন্সটা ফ্রি থাকবে।
জি, জুম লেন্স ফ্রি থাকবে।
600 কত টাকায় থাকবে ভাই?
600 আপনার বডি নিতে পারবেন 10 থেকে শুরু, আর লেন্স সহ নিতে পারবেন মাত্র 18,000 টাকায় জুম লেন্স সহ।
আচ্ছা, এই কম্বো প্যাকেজটার সাথে লেন্স ফ্রি থাকবে, আর গিফট কয়টা থাকবে সাথে?
গিফট অবশ্যই 10টা করে গিফট থাকবে।
10টা করে গিফট থাকবে। আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখাই ক্যাননের 1200 জুম লেন্স সহ মাত্র আপনার 18,000 টাকা।
18,000 টাকা। ভাই আজকে গিফট কি কি দিবেন ভাইয়া?
আমাদের প্রতিটা ক্যামেরার সাথেই 10টা করে গিফট থাকবে। প্রথমেই থাকবে হচ্ছে একটি ওয়েদার ওয়াটার প্রুফ বিব্যাগ থাকবে এবং একটি বেল্ট থাকবে স্ট্র্যাপ, এবং একটি 16 জিবি মেমোরি কার্ড থাকবে প্রতিটা ক্যামেরার সাথে, এবং লেন্সের সামনে লাগানোর জন্য একটি ফিল্টার থাকবে এবং একটি হুড থাকবে, এবং data transfer cable, I cap R charger battery তো মাস্ট বি থাকবেই।
জি হ্যাঁ,
তারপরে কার্ড রিডার থাকবে, ওটিজি থাকবে, সব কিছুই থাকবে।
ক্যামেরা চালানোর জন্য যা যা দরকার সবই গিফট হিসেবে থাকছে,
জি জি, এভরিথিং সব কিছুই থাকবে, আপনাকে আলাদাভাবে কিছুই কিনতে হবে না।
কিছুই কিনতে হবে না।
এরপর একটা হ্যান্ডি ক্যামেরা দেখাই, অনেক সুন্দর একটা ক্যামেরা।
যারা ওয়াজ মাহফিলের ভিডিও করবে তাদের জন্য।
জি, হ্যান্ডি ক্যামেরা, এটাতে কিন্তু 60x optical zoom আছে।
হ্যাঁ,
আপনি চাইলে অনেক দূরের জিনিস কাছে নিয়ে আসতে পারবেন, অনেক সুন্দর স্মুথলি নিয়ে আসতে পারবেন। আর এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
জি, পাশাপাশি নিকনের একটা ক্যামেরা, এটাও সেম প্রাইস মাত্র 10,000 টাকায় দিব।
আচ্ছা, 10,000 টাকা।
জি, এটাতেও কিন্তু অনেক পরিমাণে জুম, এটার জুমটাও যদি দেখাই, হ্যাঁ হ্যাঁ, আপনার প্রচুর পরিমাণে জুম, যদিও মেমোরি কার্ড লাগানো নাই কিন্তু প্রচুর জুম এটা তো।
এটা হচ্ছে 28x zoom আছে, দেখেন প্রচুর জুম পাবে। আচ্ছা,
এটার সেম প্রাইস মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় SLR camera,
পাশাপাশি নিকনের রেড কালার, এটা দিব আজকে মাত্র 7,000 টাকায়। ডিসপ্লেতে একটু শ্যাডো থাকবে, বলে রাখা ভালো।
7,000 টাকায়।
আর ডিসপ্লে শ্যাডো যেসব ক্যামেরাগুলি, এগুলোতে কিন্তু 6 মাসের করে ডিসপ্লের গ্যারান্টি থাকবে প্রতিটা ক্যামেরাতেই।
আচ্ছা, 6 মাস করে ডিসপ্লে গ্যারান্টি থাকবে।
জি অবশ্যই।
ওকে, আর ভাই 2500 টাকায় ক্যামেরা দিতে চাইছিলেন আজকে
2500 টাকায় আজকে এই যে সোনির এই ক্যামেরাটা মাত্র 2500 টাকায় থাকবে।
2025 সাল উপলক্ষে আপনি 2500 টাকায় ক্যামেরা পাবেন।
জি অবশ্যই।
আচ্ছা, ওকে, চলুন এবার কিছু লেন্সের প্রাইস জানি ভাই।
জি আচ্ছা আচ্ছা, লেন্স তো আমাদের প্রচুর পরিমাণে লেন্স আছে।
জি
প্রথমেই আজকে শুরু করি কিট লেন্স দিয়ে।
হ্যাঁ,
কিট লেন্স দিব আজকে মাত্র 3500, 4000 দুইটা প্রাইসেই থাকবে কিট লেন্স।
কিট লেন্স।
জি, ক্যানন 18-55 IS, পাশাপাশি 18-55 STMটা দিব আজকে মাত্র 5.5 5 দুইটা প্রাইসেই।
জি ওকে,
পাশাপাশি 18-55 ন্যানো STM, যারা চাচ্ছেন অনেক স্মুথলি কাজ করবেন তাদের জন্য বেস্ট একটা লেন্স, এটা দিব আজকে মাত্র আপনার 5.5 6 দুইটা প্রাইসেই।
জি
পাশাপাশি আপনার Yongnuo 50 mm prime lens 1.8 aperture, এটা দিব আজকে মাত্র 5 5.5, কন্ডিশন পেতে 6 হবে, অনেক সুন্দর। এই যে আমাদের কাছে প্রচুর পরিমাণে 50 mm 1.8 আছে আপনার ইয়াংনো ব্র্যান্ডের, 5.5 6 এরকম প্রাইসেই পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে,
আচ্ছা, এরপরে দেখাই ক্যাননের 50 mm IS, এটা দিব আজকে মাত্র 6.5 7 দুইটা প্রাইসেই। পাশাপাশি 50 mm STM অনেক চাহিদা সম্পন্ন লেন্স, একদম full fresh brand new looking এ আছে, এটা দিব আজকে মাত্র 9,500 টাকায়।
হ্যাঁ,
কন্ডিশন পেতে 9 8.5 আমাদের কাছে পেয়ে যাবেন।
9,500 টাকা। ওকে,
আচ্ছা, এরপরে দেখাই জুম লেন্স দেখাই ক্যানন 55-250 ইমেজ স্টেবিলাইজার সহ জুম লেন্স, এটা দিব আজকে মাত্র 8.5 9 দুইটা প্রাইসেই।
হ্যাঁ, জি
পাশাপাশি আপনার 55-250 STM, 55-250 STM কিন্তু আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে, এটা দিব আজকে মাত্র 11 11.5 12 এরকম প্রাইসেই।
ওকে,
পাশাপাশি 75-300 জুম লেন্স, জাতীয় জুম লেন্স রেড ডটের, এটা দিব আজকে মাত্র 8.5-9 দুইটা প্রাইসেই।
ওকে,
পাশাপাশি 18-135 STM lens, এটা দিব আজকে মাত্র আপনার 15,500, কন্ডিশন মধ্যে 15,000 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, 15,000 টাকা।
জি, 18-200, এটা দিব মাত্র 16,000 টাকায়, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, জি মাত্র 16,000 টাকায়।
ওকে, 16,000 টাকা। জি, ওকে,
পাশাপাশি 70-200 4L, এটার কিন্তু বিভিন্ন ভেরিয়েন্ট হয়, আমাদের কাছে সবগুলো ভেরিয়েন্টই পাবেন। তবে এটার প্রাইস রাখছি আমরা মাত্র 35,000 টাকা, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন লেন্স, মাত্র 35,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ লুকিং এ থাকবে।
জি।
আচ্ছা,
এর পাশাপাশি তো ক্যামেরার সকল অ্যাক্সেসরিজ গুলো আপনাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, সকল অ্যাক্সেসরিজও থাকবে। পাশাপাশি আমাদের কাছে কিন্তু বক্স কন্ডিশনও প্রচুর পরিমাণ ক্যামেরা আছে।
হ্যাঁ
বক্স কন্ডিশন যদি একটা 750D camera দেখাই, আর এই যে একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে, বক্স কন্ডিশন সব কিছু একদমই ফুল ফ্রেশ, আপনি ব্র্যান্ড নিউ বলতে পারবেন, একদমই বক্স টক্স সহ সব কিছু।
হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকা বক্স কন্ডিশন।
জি অবশ্যই, জি। পাশাপাশি 200D দেখাই, বক্স কন্ডিশন 200D কিন্তু প্রচুর চাহিদা আমাদের কাছে। 200D একদমই ফুল ফ্রেশ, একদমই বক্স কন্ডিশন, বক্স সহ ওপেন বক্স কন্ডিশন। এটা দিব আজকে মাত্র আপনার 34,000 টাকায়, কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই, জি একদমই ফুল ফ্রেশ।
আচ্ছা, 34,000 টাকা।
পাশাপাশি যদি 700D দেখাই, 700Dও কিন্তু আমাদের কাছে খুব মানে একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে চলে আসছে, বক্স সহ, মানে খুবই কম ইউজড। এটা দিব আজকে মাত্র 25,000 টাকায়।
আচ্ছা, 25,000 টাকাই।
জি, মেড ইন জাপান বডি, মাত্র 25,000 টাকা, মানে প্রচুর পরিমাণ। এছাড়াও কিন্তু বক্স কন্ডিশনের 6D পেয়ে যাবেন আমাদের কাছে, 700D, 600D, প্রচুর পরিমাণে ক্যামেরা আছে।
হ্যাঁ, ওকে ভাই, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের প্রতিটা ক্যামেরার সাথেই 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের শাটার গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। আর আপনার শোরুমের লোকেশনটা আরেকবার বলে দিবেন ভাই।
আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে Dhaka Badda Holland centre shopping কমপ্লেক্সের নিচতলায় 19 নম্বর shop, Sadia camera shop.
Right, so যারা আজকে বছরের শেষ অফার, স্টক ক্লিয়ার অফার লুফে নেবেন এবং 2025 সাল উপলক্ষে মাত্র 2500 টাকায় ক্যামেরা কিনতে চাচ্ছেন, অবশ্যই আসবেন সাদিয়া ক্যামেরা শপে। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।